হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ভিডিও। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম লিচু পেরেছি কথা থেকে। আশা করি আমার ভিডিওটা অনেকেই দেখেছেন, আর যারা দেখেননি অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমরা লিচুটাকে সুন্দরভাবে ধুয়ে নেব, কারণ লিচুটার যখন খোসাটা ছাড়ানো হবে তখন আর ধোয়া যাবে না। সুন্দর করে ধুয়ে আমরা খোসাটাকে ছাড়িয়ে নিলাম।
সবগুলোই ছাড়ানো হয়ে গেলে আমরা এগুলোকে আবার প্রিপেয়ার করব, কারণ এটা এখনই ভর্তা বানানোর জন্য আমাদের পুরোপুরি রেডি হয়নি। এই যে দেখেন লিচুগুলো কি সুন্দর লাগতেছে অ্যান্ড কতটা ফ্রেশ লাগতেছে। যেহেতু এটা আমরা সকালেই তুলেছি তাই অনেকটাই ফ্রেশ। আপনারা যদি চান যে পাকা লিচু দিয়ে তৈরি করবেন দেন তৈরি করতে পারেন, কিংবা কাঁচা লিচু দিয়ে তৈরি করবেন তৈরি করতে পারেন। এখন দেখেন আমরা সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম। দেন এখন আমি বিচিটাও ছাড়িয়ে নেব। আমি ছাড়াচ্ছিলাম না, আমার দুটো ফ্রেন্ড কিংবা ছোট বোন বলেন, ওরা দুজনেই সম্পূর্ণগুলো ছাড়াচ্ছিল অ্যান্ড ভর্তাটাও তারাই বানাচ্ছিল। আমি জাস্ট ওদেরকে বলতেছি এভাবে এভাবে বানাতে হবে। দেন এই যে ছাড়ানো হয়ে গেল। এখন আমরা দিলাম একটা শুকনো মরিচ। আপনারা চাইলে দুটাও ইউজ করতে পারেন, তবে এই মরিচটার অনেক ঝাল ছিল এজন্য আমরা একটা ইউজ করেছি। সাথে একটু লবণ, লবণ ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ থাকে। দেন যেহেতু এটা কাঁচা লিচু ছিল তাই একটু টকটক ছিল বা টক ঝাল মিষ্টি একটা অসাধারণ কমিউনিকেশন তৈরি করেছে, যেটা আমার অনেক বেশি মজা লেগেছে। আপনারা চাইলে এটা যে কোনো লিচু দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় এটা দিয়েই বেস্ট, যেহেতু এটা আমাদের কলেজের গাছ থেকে নিয়ে আসা হয়েছে। আপনাদের অনেকের বাসার গাছের লিচু থাকে কিংবা আপনারা বাজারেও পেতে পারেন। আমাদের ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমরা টেস্ট করব। আমার ফ্রেন্ডকে বললাম তুমি একটু টেস্ট করে দেখো, বলছে ঠিক আছে আমি প্রথমে টেস্ট করবো। দেন টেস্ট করলো। আমি বললাম কেমন হয়েছে? ও টেস্ট করে আমাকে বলতেছে সত্যি অসাধারণ খেতে হয়েছে। এই যে ও একটু নিয়েছে, ওটা দেখাচ্ছিল। দেন ও খেয়ে বলবে টেস্টটা কেমন হয়েছে। ও অনেকটাই খেয়ে ফেলেছে অলরেডি, বাট ওয়াও অসাধারণ হয়েছে ওটাই বললো। আর একটা শুধু বারবার আমাদের ভুল ধরতেছিল, এটা হবে না এটা হবে না। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।